নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা আর কৃষ্ণার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমের মধ্যে একটা খুবই হালকার মধ্যে একটা রেসিপি করে দেখাবো, যেটা গরমকালে খেতে খুবই ভালো লাগবে। এরকমই একটা মাছের রেসিপি করব, খুব রিচ করব না, কিন্তু খেতে হবে দারুণ, যেটা গরমে আপনার পেট ভালো রাখবে আর শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। আর এই যে মহারাজও একদম সকালবেলায় উঠে গেছে, এখনও ওদের গরমের ছুটি পড়েনি বলে মনটা খারাপ। তো আশা করি খুব শিগগিরই পড়ে যাবে গরমের ছুটি। তো যাই হোক, এবার শুরু করি আজকের রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ছোট ছোট ট্যাংরা মাছ। তো এর মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, আর সামান্য একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। সামান্য একটু সর্ষের তেল দিয়ে একটু মেখে নেব। এরপর আমি কড়াই গরম করব আর কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। গরমে কিন্তু এই রেসিপিটা ভীষণই ভালো লাগে খেতে, আপনারাও ট্রাই করবেন। খুব ইজি আর খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা করা যায়। এটা বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে খেতে, আর পেটটাও কিন্তু খুবই ভালো লাগে, মানে পেটটাও ভালো থাকে এতে। তো এরপর তেল গরম করে নিয়েছি, সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি এই লাউটাকে কেটে নিই। আর লাউটা দেখুন না, এইভাবে পেপারে মুড়ে একদম প্যাক করে পাঠিয়ে দিয়েছে দোকানদাররা। তো এইভাবে আমি কেটে নিচ্ছি, একটু বড় বড় করেই কাটবো। প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি, সবাই তো জানে, তো তাও আমি দেখাচ্ছি যে আমি কিভাবে করে নিচ্ছি খুব ঝটপট। যেহেতু এখনও ওদের স্কুলে ছুটি পড়েনি, তাই আমাকে চটজলদি রান্নাটা সেরেই ফেলতে হচ্ছে। এরপর স্কুলে যাওয়া, স্কুল থেকে আসা, এসব তো চলতেই আছে। এখনও গরমের ছুটি এদের পড়েনি, সম্ভবত খুব শিগগিরই পড়ে যাবে। তো আমি এই বড় বড় করে কেটে নিচ্ছি। আর এদিকে মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, মাছটাকে তুলে নেব।
মাছটাকে তুলে নিচ্ছি, একটু উল্টে পাল্টিয়ে ভেজে নিয়েছি আর একটু, তারপর তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর এর মধ্যে আমি ডুমো করে রাখা আলুটাকে একটু ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা পাকা টমেটোকে কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি একটু দিয়ে দেব আদা বাটা, কিছুটা পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। এতে খুব বেশি কিন্তু মশলার প্রয়োজন হয় না এবং এই গরমে বেশি মশলা খেতে জানি না কার কার ভালো লাগে, তবে আমার তো একদমই ভালো লাগে না, তাই এই সিম্পলভাবেই রান্না। তো এরপর আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, তারপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে আর একটু কষিয়ে নিচ্ছি। ভালোভাবে মোটামুটি কষিয়ে নিয়েছি। এরপর আমি যে ডুমো করে রাখা যে লাউটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। লাউটাকেও এর মধ্যে দিয়ে একটু ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেব। মিনিট পাঁচেক ভালোভাবে এর সাথে কষিয়ে নিচ্ছি আমি। যেই লাউটা একটু নরম হয়ে আসবে বা লাউটা মোটামুটি 5 মিনিট পরে একটু কালারটা একটু চেঞ্জ হবে, তারপর আমি এতে দিয়ে দিচ্ছি জল। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আর এরপর একটু ফুটে আসলে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা আপনারা বুঝেই দেবেন, আর লবণটা ঠিকঠাক আছে কি না সেটা বুঝে আমি দিয়ে দিচ্ছি লবণ। লাউ যেহেতু লাউ থেকে কিন্তু একটা জল কিন্তু ছাড়ে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে একটু ধনে জিরের গুঁড়ো। ধনে জিরের গুঁড়ো দেওয়ার পর আরেকটু ফুটিয়ে নিয়ে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর আরও মিনিট 5 থেকে 6 মিনিট আরেকটু ফুটিয়ে নিচ্ছি। 5-6 মিনিট হয়ে গেছে, ফুটিয়ে নিয়ে আমি গ্যাস অফ করে এবার নামিয়ে দেব। আর কিছুই প্রয়োজন হবে না। যদি গরম ভাতের সাথে এমন হালকা পাতলা ট্যাংরা মাছের ঝোল থাকে তাহলে গরমকালে আপনার এবং আপনার পরিবারের সকলেরই ভীষণ ভালো লাগবে খেতে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর কমেন্টে লিখতে ভুলবেন না যে কেমন হয়েছে রেসিপিটা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে খুব শিগগিরই সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনারা খুব সহজে সবার আগে পেয়ে যান। তো দেখা হবে বন্ধুরা আরেকটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।